Hello everyone, welcome back to Golpo Kotha. আজকের এপিসোডে যে ঘটনাগুলি আছে বেশ কিন্তু ভয়ের। তবে ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে গল্প কথার পাশে থেকো। এবং যেহেতু অনেকদিন ঘটনা আসে না, প্রায় এক সপ্তাহের কাছাকাছি, একটু সমস্যা ছিল সেই কারণে ঘটনা আসেনি। আশা করবো আজকের যে ঘটনাটি আছে তোমাদের বেশ ভয় লাগবে। আমি চলে যাচ্ছি আজকের প্রথম ঘটনায়। আজকে যে প্রথম ঘটনাটি আছে লিখেছে অন্বেষা দত্ত। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। ঘটনাটি যেদিনকার সেদিনই সন্ধেবেলা একটা ঘটনা ঘটেছে। যারা ভূতে বিশ্বাস করেন না তারা হয়তো অনেকেই হেসে উড়িয়ে দেবেন বিষয়টা, কিন্তু আমার আর আমার মায়ের কাছে বিষয়টা খুবই অদ্ভুত মনে হয়েছিল। এবার আসি আসল ঘটনায়। সপ্তাহ দুই আগের কথা। ওই দিন সন্ধ্যায় আমার একদম পড়তে বসতে ইচ্ছা করছিল না। মায়েরও সব কাজ সারা হয়ে গেছিল। আমি আর মা দুজনও মিলে গল্প করছিলাম। তখন সন্ধে 6:30 কি 7টা হবে। বাবা তখনও বাড়িতে আসেনি। হঠাৎ করে শুনতে পেলাম আমাদের পাড়ার এক কাকিমা, ওনার সাথে সম্পর্ক বেশ ভালো আমাদের, প্রায় রোজই কথা বলেন, মাঝে মাঝে আমাদের বাড়িতেও আসেন, আমরাও যাই ওনার বাড়িতে পুজো হলে। হঠাৎই তার ডাক, এই তুলি তুলি। মা বললেন, সীমা এসেছে, গেটটা খুলে দিয়ে আয়। আমি বললাম, হ্যাঁ তুমি গেটটা খুলে দাও, সীমা আন্টি ডাকছে তো। মা ঘর থেকে উত্তর দিলেন, একটু দাঁড়াও, সীমা আসছে আমি। হাতে গেটে চাবিটা নিলেন মা। তার মধ্যে আরও দু তিনবার ডাকলেন সীমা আন্টি, এই তুলি তুলি। তুলি হচ্ছে আমার ডাকনাম। মা চাবিটা হাতে নিয়ে বারান্দায় গিয়ে দেখলেন, কোথায় সীমা? কেউ নেই তো, কোথায় গেল? আশেপাশে তাকিয়েও দেখতে পেল না সীমা আন্টিকে। মা আমাকে বললেন, সীমা ডাকলো স্পষ্ট শুনলাম, গেল কোথায়? এখানে তো কেউ নেই। যার সাথে প্রায় সময় কথা হয় ওর গলা আমি চিনতে ভুল করব কি করে? আমি বললাম, আমিও তো শুনলাম আন্টি ডেকেছে। একবার না ডাকলে হয় মনের ভুল ভাবতাম, কিন্তু বেশ কয়েকবার ডেকেছে, আর দুজনেরই মনের ভুল এক সময় কিভাবে হয়? সেদিন সন্ধ্যাবেলাটা আমি আর মা ওটা ভেবেই কুল করতে পারলাম না।
এটা ঠিক কি হলো, কেন হলো? বাবা বাড়ি আসার পর সবটা শুনে বললেন, আচ্ছা তোমরা একটা কাজ করো, কালকে সীমাদিকে জিজ্ঞাসা করো যে উনি কোনো কারণে ডেকেছেন কিনা। পরের দিন দুপুরবেলা সীমা আন্টির সাথে দেখা হতেই আমি বললাম, আন্টি তুমি একটু আমাদের ঘরে এসো তো, মা কিছু একটা বলবে তোমাকে। আন্টি ঘরে আসতেই মা জিজ্ঞাসা করলো, হ্যাঁ গো সীমা, কালকে কি তুমি এদিকে দিয়ে যাওয়ার সময় আমাকে ডেকেছ? আন্টি বললেন, আমি তো কালকে এদিকে আসার সময় পর্যন্ত পাইনি, এক গাদা সেলাইয়ের কাজ পড়েছিল, এই নিয়ে কেটে গেল সন্ধ্যেটা। কেন গো, কি হয়েছে? আমি আর মা দুজনে যেন আরও বেশি অবাক হলাম ওটা শোনার পর। মা বললেন, কালকে একদম তোমার গলায় কেউ কেন আমাকে ডাকছিল, ডাকটা একবার না বেশ কয়েকবার স্পষ্ট শুনেছি আমরা। আমি আর তুলি দুজনেই তোমার গলা পেয়ে ভাবলাম তুমি এসেছ। গেটের চাবিটা খুলতে গিয়ে দেখি আর কেউ নেই। আন্টি ভেবাচাকে বলল, না না আমি তো আসিনি, সময় ছিল না কাল রাতে, এত কাজের চাপ ছিল। বলে নিজেও ভীষণ অবাক হলেন এবং একটা ঢোক গিলে বললেন, আচ্ছা শোনো তো, প্রথমবার যখন গলাটা পেয়েছিলে এক ডাকে সাড়া দাওনি তো তোমরা? মা বললেন, হ্যাঁ উত্তর দিয়েছি তো, তুমি এসেছো ভেবে আমি চাবি নিয়ে গেট খুলতে গেছি। আন্টি বললেন, তোমার হাতে চাবিটা ছিল তাও ভালো, কারণ চাবি তো লোহা। আমরাও তো ভারী অদ্ভুত লাগছে শুনে। ভুল শুনেছ এই কথাটা আমার বলার উপায় নেই, কিছু তো একটা হয়েছে বটেই, কারণ দুজনের মনের ভুল কোনোভাবেই হতে পারেন। আর আমিও তো আসিনি কাল। সীমা আন্টি মায়ের সাথে আরও দু চার কথা বলে বাড়ি চলে গেলেন। আমি আর মা আবারও হতচকিত হয়ে বসে রইলাম, বরং একটু বেশি হতচকিত হলাম। পরে বাবা বাড়ি এলে সব বললাম। বাবা শুধু বললেন, তার মানে উনি আসেনি তাই তো? বাবাও স্তব্ধিত হয়ে কিছুটা ভাবলেন, কিন্তু এই প্রসঙ্গে কি বলা উচিত কিংবা এখানে কোনো যুক্তিতর্ক খাটবে কিনা কিছুই বুঝতে পারলেন না হয়তো। একটা কথাই বললেন, যাকগে ওসব নিয়ে ভেবে লাভ নেই, কিন্তু বিষয়টা হলো এইটা নিয়ে ভেবে থাকতে পারি আমি। দুজনেই খুব ভয় পেয়েছিলাম, সাধারণভাবে হলে হয়তো এতটা সমস্যা ছিল না। কিন্তু অদ্ভুত বিষয়, তার কিছুদিন পর সীমা আন্টি একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। এরপরে প্রতি রাতে প্রায় এরকমটা শুনতে পেতাম। আস্তে আস্তে আমরা এক জ্যোতিষীর কাছে যাই এবং তাকে গিয়ে সমস্ত ঘটনা আমরা খুলে বলি এবং তারপরে সবকিছু ঠিক হয়ে যায়। এটাই ছিল ঘটনা।
আজকের প্রথম ঘটনাটা কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, এবং যারা আজকে ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। এবং তোমরাও যদি গল্পকথায় ঘটনা পাঠাতে চাও তোমাদের কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি WhatsApp নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ঘটনা লিখে পাঠাতে পারো, অথবা তোমরা যদি মনে করো আমাকে ইমেলের মাধ্যমেও ঘটনা লিখতে পারো। এবং বলে রাখি, ঘটনা শোনার সাথে সাথে লাইক কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে ঘটনা রিচ কিন্তু অনেকটাই কমে যায়। তাই আমি সবসময় তোমাদেরকে রিকোয়েস্ট করি, ঘটনা শোনার সাথে সাথে লাইক কমেন্ট করে গল্পকথার পাশে থাকো। এবং বলি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে বলি। আশা করব গল্পকথা পরিবারের যত সদস্যরা আছো তারাও ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই শুনবে। এবং আজ প্রায় অনেকটা বছর হয়ে গেল এই গল্পকথার পথ চলা, কিন্তু এই খারাপ সময়টা গল্পকথার চলছে। সত্যি বলতে চ্যানেলের রিচ অনেকটাই কমে গেছে। আর সত্যি কথা বলতে যখন চ্যানেলের রিচ অনেকটাই কমে যায়, আমি আগে সপ্তাহে 3টে করে ভিডিও দিতাম, কিন্তু হঠাৎ করেই ইউটিউবে শর্ট ভিডিও আসার পরে আমাদের মতো যে নতুন চ্যানেলগুলো আছে, যেগুলো যারা পুরনো চ্যানেল গল্প মানে এরকম ভৌতিক ঘটনা শোনায়, সেসব পুরনো চ্যানেলগুলো কিন্তু তাদের কোনো সমস্যা হয়নি। সমস্যা হয়েছে আমাদের মতো যে নতুন চ্যানেলগুলো আছে যাদের 1 লাখের নিচে সাবস্ক্রাইব বা 50,000-এর নিচে সাবস্ক্রাইব, তাদের অনেকটাই ভিউজ ডাউন হয়ে গেছে। আর তার থেকে বড় কথা হচ্ছে, অনেক ঘটনা আগে দিতাম, সপ্তাহে প্রায় 3টে করে ঘটনা দিতাম, কিন্তু এখন দেখি যে ঘটনা দিলে সেরকম ভিউজ আসছে না, সেরকম ভিউজ পড়ে না। তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে মাঝে একটু ব্রেক নেওয়া উচিত। প্রায় এখন বলতে গেলে সপ্তাহে একটা ঘটনা দিই, মাঝে মাঝে হয়তো সপ্তাহে ঘটনা আসেও না। তবে চেষ্টা করব যদি চ্যানেলের রিচ আবার আগের মতো ফিরে আসে, আগের মতো বলতে বেশি না, যেমনটা ছিল তেমনটা যদি থাকে তাহলে আবার আগের মতো 2টো 3টে করে ঘটনা দেব। সত্যি কথা বলতে আমরা যখন ঘটনা পোস্ট করি, যে কোনো যারা চ্যানেল চালায় তাদের কাছে কিন্তু মোটিভেট বলতে যেটা হয় সেটা হচ্ছে চ্যানেলের ভিউজ, লাইক, কমেন্ট। সেটাই কিন্তু কষ্ট করে ভিডিও করার পর যদি সেটাতে লাইক কমেন্ট না আসে তাহলে কিন্তু ভিডিও করার ইচ্ছেটা মানে মরে যায়। তবে আমি মরতে দেইনি আমার ইচ্ছেটাকে, আমি আছি, golpo kotha আছে, যতদিন তোমরা শুনছো, যতদিন 10 জনই শুনবে ততদিন golpo kotha ঘটনা দিয়ে যাবে। তো চলে যাচ্ছি আজকের পরের ঘটনায়। আশা করবো আজকের পরের যে ঘটনাটি আছে সেটাও বেশ তোমাদের ভয় লাগবে। ঘটনাটি লিখেছে অঙ্কন ভট্টাচার্য। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই পড়ছি।
আমাদের জীবনে বন্ধুত্বের অনেকগুলো পর্যায় থাকে, যেমন স্কুল জীবন, কলেজ জীবন, কর্মজীবন। আর স্কুল জীবনের বন্ধুত্বগুলো বোধহয় সবার কাছে সেরা মুহূর্ত হয়। আমারও তাই। সবচেয়ে ভালো সময় কাটিয়েছি 11 থেকে 12 ক্লাসে। সায়েন্স বিভাগে আমাদের স্কুল 4 জন মতো ক্লাসরুম ছিল এবং 40 জন ছাত্র ছিল। কম ছাত্র, তাই দারুণ একতা, দারুণ মজা করেছি আমরা। অর্ক, জয়ন্ত, ময়না, কতনু, সমজয় আর আমি, এই 6 জনের একটা দারুণ গ্রুপ ছিল আমাদের। একসাথে পড়া, খেলা, পিকনিক, এমনকি ঘুরতে যাওয়া, গান, নাটক দেখা, সব মিলিয়ে সবচেয়ে হৈ হৈ গ্রুপ। আর ছিলাম অনেক দুষ্টুমি। সেসব কথা মনে পড়লে আজকে মনটা ভারাক্রান্ত হয়ে যায়। চলে যাচ্ছি সেদিনকার এক ঘটনায়। ভালোই চলছিল মজা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর পট পরিবর্তন এলো পালা। সবাই যে যার মতো কেরিয়ার করার জন্য এদিক ওদিক ছিটকে গেলাম। কেউ মেডিকেল, কেউ ইঞ্জিনিয়ার বা আমার মতো কেউ বা স্ট্রিমে থাকলো। আমি বরাবরই সাহসী। ভূত, প্রেত, জ্যোতিষী, বুজরুকি এসব কোনোদিনই বিশ্বাস করতাম না। একথা আগেও বলেছি। আমাদের গ্রুপের সবচেয়ে ভীতু ছিল সৌম্যজয়। বাড়ির বাইরে কোথাও রাত কাটাতে ভয় পেত বেচারা। এহেন সৌম্যজয় ইঞ্জিনিয়ারিং পড়তে গেল আদিশ গুপ্তগ্রাম কলেজে। ভর্তির পর রোজগার যাতায়াত সমস্যা হচ্ছিল, তাই সেখানে কলেজের সামনে একটা মেস বাড়ি ভাড়া নিল সৌম্যজয়। সঙ্গে জুটল নতুন দুই ভীতু বন্ধু রুম পার্টনার, আশিস আরপে কটু আর একজন শ্রীচন। কুটু এক ব্যাচ সিনিয়র ছিল আর বয়সও অনেক বড়। সে কুটুদা আবার ভূত প্রেত বিশ্বাসে সৌম্যের এক কাঠি ওপরে। কথায় বলে, কপাল যদি মন্দ হয় দুব্বা খেতেও বাঘ আসে। মাসখানেক যেতে না যেতেই শুনল মেসটা নাকি ভুতুরে, আর ওদের সাথে নাকি কিছু অদ্ভুত ঘটনা ঘটতে থাকলো। আর এসব বিপদে পড়লে সমাধানের জন্য আমি মার্কা মারা হয়ে পড়েছিলাম। একদিন সকালে সৌম্যজয়ের ফোন, মেসে মারাত্মক ভৌতিক ঘটনা ঘটছে, ওরা সবাই খুব ভয়ে দিন কাটাচ্ছে। মেস ভাড়া অনেক কম, তাই ছাড়তেও চাইছে না। অজ্ঞতা আমার ডাক পড়ল। মেসটা তিনতলা, একতলায় গ্যারেজ, বহু পুরনো একটা গাড়ি রাখা আছে। দোতলায় ওরা থাকে, একটা ঘরে সৌম্য আর একটা ঘরে সৃজন, আর একটা ঘরে কুটুদা ও সিনিয়র, তাই অ্যাডভান্টেজটা বেশি নেয়। অন্য একটা ঘর আছে যেটা তালা মারা। বাড়ির মালিক বিজয়বাবু থাকে তিনতলায়। বয়স্ক মানুষ, বেশি ওঠানামা করেন না। সঙ্গু বলে একজন আছে যে পুরো বাড়ি দেখাশোনা করে, ভাড়া কালেকশন করে। আমি যাওয়ার পর ওরা পুরো ঘটনাটা খুলে বলল। বেশ কিছুদিন ধরে ছাদে ঝুপঝুপ করে আওয়াজ শোনা যাচ্ছে, আর রাত বেরোতে বাথরুমের কল আপনা আপনি খুলে যাচ্ছে।
আর যেটা সবচেয়ে অদ্ভুত, ওদের দুটো ঘরের দরজাতে দুটো ছোট ছোট পায়ের ছাপ আঁকা। রংটাও অদ্ভুত কালচে লাল, ঠিক যেন রঙের মতো, মানে রক্তের মতো। একটা কয়েন দিয়ে ঘষে দেখলাম, রংটা একটুও চটল না। ওরা ছাড়া এই তিনতলাতে কেউ আসতে পারে না, তালা মারা থাকে। সৌম্য বলল, দেখ আমরা এটা বুঝতে পারছি না এগুলো কেউ আমাদের ভয় দেখানোর জন্য করছে কিনা। কুটুদা ভীত গলায় বলল, ভাই ওর মুখ দেখে তো মনে হচ্ছে কি, শুনেছি তুই খুব সাহসী, তুই কিছু একটা কর। সেই রাতে আমি মেসে থাকবার সিদ্ধান্ত নিলাম। সিজন ছেলেটি ভালো চিলি চিকেন রান্না করতে পারত। রাতে রুটি আর চিলি চিকেন দিয়ে সবাই মিলে ডিনার সারলাম। ঠিক করলাম সবাই একটা ঘরেই থাকবো রাতে। অনেকদিন পর গল্প মেতে উঠলাম। সিজন আর কুটুদার সাথেও ভালো আলাপ জমে গেল আমার। রাত তখন প্রায় 12:30। হঠাৎই বাথরুমের কল খোলার আওয়াজ। আমরা বাইরে বেরিয়ে এলাম। বাথরুমটা কমন দুটো ঘরের মাঝখানে। দরজা বাইরে থেকে ছিটকানি দেওয়া, কেউ ঢুকলে তো বাইরে ছিটকানি খোলা থাকতো। আমি ছিটকানি খুললাম, লাইট জ্বালিয়ে দেখলাম কল খোলা মেঝেতে জল পড়ে যাচ্ছে। বাথরুমে ঢোকবার আর কোনো রাস্তা নেই। বাথরুমে সাবধানে ঢুকলাম, ঢুকে কলটা বন্ধ করে দিলাম, কিন্তু বন্ধ হলো না, যেন একটা কেউ জোর করে চেপে ধরেছে। হঠাৎ আপনা আপনি হতেই বন্ধ হয়ে গেল। আর তখনই শুরু হলো ঝুপ ঝুপ শব্দ। সাহস করে ছাদে গেলাম, টর্চ মেরে কাউকে দেখতে পেলাম না। আওয়াজটা বন্ধ হচ্ছে কিনা সাহস করে ছাদে গেলাম, টর্চ মেরে কাউকে দেখতে পেলাম না। আওয়াজটা বন্ধ হয়ে গেল। আবার নিচে ফিরে এলাম। সবটাই আমাদের চোখের সামনেই ঘটছে, ভুতুড়ে কাণ্ড। বাকিরা চুপ করে বসে আছে, মুখে কোনো কথা নেই কারো। আমি আবার বাথরুমে ঢুকলাম, কলটা আবার চালালাম, এবার খুলে গেল। আবার বন্ধ করতে পারলাম, কিন্তু কলের ট্যাপটা দেখে সন্দেহ হলো। স্ক্রু ড্রাইভার দিয়ে ট্যাপটা খুললাম, আর তখনই বেরিয়ে এলো আসল কথা, মানে ভূতের কারসাজি। ট্যাপের ভেতরে একটা ছোট সেন্সার লাগানো। বুঝতে আর বাকি রইল না এটা অন্য কোনো জায়গা থেকে রিমোট দিয়ে অপারেট করা যেতে পারে। আর জায়গাটা বেশি দূরে নয়, এই বাড়িতেই হবে। আর একটু আগে সেন্সার অন ছিল, তাই ম্যাগনেটিক পাওয়ারের জন্য ওটা বন্ধ করতে পারছিলাম না। আর ঝুমঝুম শব্দটাও নিশ্চয়ই ডলবি ডিজিটাল সাউন্ড দিয়ে ক্রিয়েট করা। পুরো ব্যাপারটাই ওদের সামনে তুলে ধরলাম।
ওরা বুঝলো কেউ ওদের ভয় দেখাচ্ছে। শুধু কুটুদা জিজ্ঞাসা করলো, পায়ের ছাপটা কার? আমি বললাম, নিশ্চয়ই কেউ এঁকেছে। এই দুটো রহস্য ভেদ হলো, ওটারও কিনারা হবে। তোমরা পারলে অন্য কোনো মেস দেখো, কারণ এইসব ভয় দেখাচ্ছে, পরে অন্য বিপদ হতে পারে। ওরা রাজি হলো। পরের দিন ওদের কলেজে ছুটি ছিল। আমি ভাবলাম সেদিনকে এদের এখানেই রান্না বান্না সেরে ফেলবো, খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে যাব। দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল। আমি সেদিন মেসে একাই ছিলাম, ওরা চারজন বেরিয়েছিল। আমি ওদেরকে বলেছিলাম যে আজ আমি এই বাড়িতে একা থাকব। আমি খাওয়া দাওয়া করে ঘরে বসে আছি। ঠিক এমন সময় কলে জল পড়ার শব্দ পেলাম। আমি মনে মনে হাসলাম যে আমার সাথে এসব করলে চলবে না। আমি সাহস করে ঘরের থেকে উঠে বাথরুমে গেলাম। কলটা বন্ধ হয়ে গেল। ঠিক এমন সময় ঘরে একটা ঠান্ডা বাতাস প্রবেশ করলো। এইটা কিন্তু আমার ধারণায় ছিল না, কারণ এত ঠান্ডা এই গরমে কি করে সম্ভব, এটাও আমার মাথায় আসছিল না। আমি সাহস করে একটু ব্যালকনির দিকে এগিয়ে গেলাম। ঠিক এমন সময় ছাদে ঝুপ ঝুপ শব্দ শুনতে পেলাম। আমি সাহস করে সিঁড়ি দিয়ে ছাদে উঠলাম এবং ছাদে গিয়ে যেটা দেখলাম সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। ছাদের কোণে কেউ একজন উল্টো দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। আমি প্রথমে বুঝতে পারলাম না এটা কে। প্রথমে ভাবলাম হয়তো বাড়ির ভাড়াটিয়া, কিন্তু তারপর যেটা দেখলাম সেটা দেখার জন্য আমি সত্যি বলছি মোটেও প্রস্তুত ছিলাম না। সেই ছায়ামূর্তিটি ছাদ থেকে এক লাফ দিয়ে তিন তলার নিচে পড়ে গেল এবং আমি দৌড়ে গিয়ে উকি মেরে দেখলাম নিচে কিচ্ছু নেই, ফাঁকা। এটা দেখে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেল। আমি কি করব বুঝে উঠতে পারলাম না। সেই সময় ছাদের দরজাটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। আমি অনেক চেষ্টা করেও চিলে কোঠার দরজাটা খুলতে পারছি না। আমি চিল্লে বাড়ির লোককে ডাকছি, কিন্তু কেউ কোনো সাড়া শব্দ দিচ্ছে না। ঠিক এমন সময় আমার সামনে আর একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। ইনি এই বাড়ির যে মালিক সে অবিকল তার মতো দেখতে। আমি সেখানেই সেন্সলেস হয়ে পড়ে যাই। পরের দিন যখন আমার জ্ঞান ফেরে তখন কুটুদা এবং আমার যে বন্ধুরা সবাই আমাকে নিয়ে অন্য মেসে চলে গেছিল সেই রাতের বেলা খবর পেয়ে। এবং এটা কি করে সম্ভব আমি জানি না, আমি কি স্বপ্ন দেখেছিলাম নাকি সত্যি আমার সাথে এমনটা ঘটেছিল আমি সেটাও জানি না। এরপরে আমি চলে আসি এবং আসার পরে আমার বেশ কিছুদিন জ্বর থাকে। তবে এখন যে আমি ভূত প্রেত জ্যোতিষে বিশ্বাস করি তা কিন্তু নয়, কিন্তু সেদিন আমার সাথে যেটা ঘটেছিল আমি মনে করি সেটা হয়তো, আমি মনে করি আমার যে চারজন বন্ধু ছিল তারা হয়তো এটা আমার সাথে করেছে আমাকে ভয় দেখানোর জন্য। এটাই ছিল ঘটনা আমি মনে করি। এবং আমাকে যে ওরা মেসে ডেকে নিয়ে গেছিল এটাও হয়তো তাদের প্র্যাঙ্ক ছিল যাতে আমি ভয় পাই। যাই হোক, ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই ঘটনাটি পড়ে শুনিও। আজকের বেশ অদ্ভুত লাগলো, দুটি ঘটনায় বেশ ভয়ের ছিল। তোমাদের কেমন লাগলো আজকের দুটি ঘটনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং যারা রেগুলার গল্পকথার ঘটনা শুনছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। এবং আরেকটা কথা বলতে চাই যে ঘটনা সত্যি না মিথ্যা সেটা কিন্তু গল্প কথা কখনোই বিচার করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেন হিসেবেই নিই এবং গল্পকথা পরিবারে যত সদস্যরা আছো তারাও কিন্তু ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। এবং বলে রাখি, তোমরা যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তোমরা কি করবে, ডিসক্রিপশন বক্সে একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ঘটনা লিখে পাঠাতে পারো। অথবা তোমরা যদি মনে করো আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমেল এই দুটোর মাধ্যমে আমাকে পাঠিয়ে দিতে পারো। এবং প্লিজ লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে ঘটনার রিচ কিন্তু অনেকটাই কমে যায় এবং যার ফলে কি হয়, ঘটনা অনেকের কাছে পৌঁছায় না, অনেকে ঘটনা দেখতে পায় না। আমি মনে করি যে অনেকেই আছে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা আছে কিন্তু তাদের কাছে গল্প কথার ঘটনা পৌঁছাচ্ছে না। তাদেরকে বলবো তোমরা একটা করে ঘটনা দেখো, লাইক করো এবং তারপরে দেখবে তোমাদের কাছে ঘটনা পৌঁছাচ্ছে। আজকের ঘটনাটা হয়তো ছোট ছিল, তবে আমি প্রত্যেকটা সময় আমি চেষ্টা করি যাতে তোমাদের ভালো ভালো ঘটনা দিতে পারি। এবং সবথেকে বড় কথা হচ্ছে প্রায় 8 থেকে 9 দিন পরে ঘটনা আসছে, এটা গল্প কথায় কোনোদিনও হয়নি। আমরা মিনিমাম দুদিন গ্যাপ নিই, বা আমাদের মেন ঘটনা আসে শুক্রবার, রবিবার এবং মঙ্গলবারে ঘটনা আসে। এখন যেহেতু চ্যানেলের রিচ অনেকটাই ডাউন হয়ে গেছে, তাই আমি শুক্রবারে ঘটনা দিই অথবা মঙ্গলবারে দিই অথবা রবিবারে দিই। কিন্তু এই কদিন যে 8 দিন যে আমি ঘটনা দেইনি, আমি চেয়েছিলাম একটা ব্রেক, সেটা এক মাসের চেয়েছিলাম যে এক মাস পরে আমি ঘটনা নিয়ে আসব। কিন্তু এখন ইউটিউবের যা পরিস্থিতি, যা শর্ট ভিডিও চলে এসেছে, সেখানে দাঁড়িয়ে লং ভিডিও ছোট ছোট চ্যানেলের ক্ষেত্রে চালানো খুবই কষ্টদায়ক, মোটিভেশন হারিয়ে যায় যখন ঘটনা পোস্ট করি, লাইক পড়ে না, কমেন্ট পড়ে না। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো, যারা পুরনো সদস্য আছে golpo kotha, তারা ঘটনাগুলিকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, যাতে রিচ আগের মতো হয়ে যায়। অনেক ধন্যবাদ আজকে দুটি ঘটনা শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত 10টায়।